জঙ্গলমহলের প্রাকৃতিক সম্পদ হিসেবে শাল বীজ খুবই গুরুত্বপূর্ণ। দক্ষিণ বাঁকুড়ার জঙ্গলগুলোতে শাল গাছের বীজ প্রচুর পরিমাণে দেখা যায়। এই বীজ স্থানীয় মানুষের জীবিকা এবং বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগে। শাল বীজ খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। এছাড়াও এর তেল ব্যবহার করা হয় বিভিন্ন কাজে, যেমন ঔষধ তৈরিতে, গাঁটের ব্যথা, মাথা ব্যথা, সর্দি কাশি ও কৃমি নিরাময়ে ব্যবহার করা হয়। চলতি সময়ে জঙ্গলমহলের বেঠুয়ালা, কুল্লাম বিভিন্ন গ্রামে গেলে দেখা যাবে গ্রামের মহিলারা শাল বীজের খোসা ছাড়াতে ব্যস্ত। চলতি কথা একে বলা হয় শালুই বীজ। শাল গাছের নিচে বীজগুলো পড়ে থাকে, সেগুলো কুড়িয়ে এনে রোদে শুকিয়ে তার ভেতর থেকে বাদামের মতো বীজ বের করে বিক্রি করা হয়। মহিলারা জানান, গ্রামেই গাড়িতে করে মহাজনরা কিনতে আসে। 18 থেকে 20 টাকা কেজি দরে বিক্রি হয়। এক কথায় বলতে গেলে বর্তমান সময়ে জঙ্গলমহলে অন্যতম বনজ সম্পদ হলো এই শাল বীজ।
দিদি, এগুলো কি করছেন, এই জিনিসগুলো?
আমাদের জঙ্গল থেকে কুড়া হচ্ছে, কুড়া হয়ে শুকনো করা হচ্ছে, শুকনো করা হয়ে ভুট্টুটা ছাড়ানো হচ্ছে, রোদে খাওয়া হচ্ছে, পাছুড়া হচ্ছে, বিক্রি হচ্ছে। সাপের মুখে, বাঘের মুখে, ঝুড়ে পাতে, কাঠায় খোঁচায়, নুচায় তাড়ায় কুড়াতে হচ্ছে।
কি গাছে পাওয়া যায় এগুলো?
শাল গাছে।
শাল গাছের নিচে পড়ে থাকে না পাড়তে হয়?
হ্যাঁ, শাল গাছের নিচে পড়ে থাকে।
পড়ে থাকে।
হ্যাঁ।
তা কতগুলো শাল গাছ আছে এখানে?
অনেক আছে, মোটা মোটা শাল গাছ।
জঙ্গলে?
হুম, জঙ্গলে।
দিয়ে এগুলো কখন কুড়িয়ে নিয়ে আসেন?
দুটো একটা ছাগল আছে, নিয়ে যায়, মানে ছাগল চরে, আমরা জঙ্গলে শাল ফল ছাগল খাচ্ছে, আমরা কুড়াচ্ছি, বস্তায় করে নিয়ে আসছি, আনে রোদে দিচ্ছি, ছেঁচছি।
দিয়ে কি কোথায় বিক্রি করেন?
গ্রামে বিক্রি হচ্ছে।
গ্রামের নিচে আছে কি?
হ্যাঁ, গ্রামকে গাড়ি আছে, আসে নিয়ে যায়।
কত করে কেজি নেয়?
16 টাকা না 17 টাকা, কত টাকা?
মানে যখন যেমন দাম থাকে আর কি।
হ্যাঁ, যখন যেমন থাকে আর কি।
রোজগার হয়?
হ্যাঁ, হয়, হয় তো, কষ্ট হয়, হবে, পরিশ্রম হয়, এই আর কি।
মানে বাড়ির মেয়েরাই করে না ছেলেরা করে?
মেয়েরাই করে, ছেলেরা না, মেয়েরাই আনে।
মেয়েরাই করে।
বাগাল যায়, মেয়েরা বাগাল যায়, নিয়ে আসে, নিয়ে আসে, কুড়াকুড়ি হচ্ছে।